এবার নিচে দেখা যায়
না।
এবার নেক্সট প্রতিযোগী হচ্ছে অনিত্য রায়।
দ্রুত দ্রুত।
খেলা দেখাবে এবার অনিত্য রায়।
এই সোজা নাকি?
মারকপ ইস ইস
টু ফোর
মারকপ মারকপ হবে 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 খেলা হবে খেলা হবে খেলা হবে খেলা হবে খেলা হবে। কত? পনেরো পনেরো। খেলা হবে খেলা হবে। মার্কপ ও মার্কপ। এবার নেক্সট প্রতিযোগী হচ্ছে অসীম রায়। সে টকবক টকবক করে ঘোড়ার মতো আসতেছে। মনে হচ্ছে মনে হচ্ছে তার লক্ষ্যে পৌঁছাচ্ছে। আশা করা যায় ভালো কিছু হবে, আশা করা যায় ভালো কিছু হবে। এই যে আমরা দেখতে পাচ্ছি পাতিল কিন্তু এদিকে, পাতিল কিন্তু এদিকে, তার লক্ষ্যে পৌঁছাতে পারেনি।
এ কথা বলা যাবে না। হ্যাঁ বুঝতে পারছি তো।
হবে এবার মনে হয় হবে একটা কিছু, আশা করা যায় হবে মনে হয় একটা কিছু, জানি না তার,
এ কথা বলা যাবে না।
আশা করা যায় একটা কিছু হবে।
এ এ খেলা এ খেলা পূর্বে নষ্ট হয়ে যাচ্ছে, করা যাবে না।
এ মনে হয় মারবে কবে এবার, মারবে কব মনে হয়, মনে হচ্ছে মনে হচ্ছে। আজও কি কাজ হবে?
এ কথা বলা যাবে না।
আরে দুই ফিট না, কয় ফিট বামে?
এ সময় নাই, তাড়াতাড়ি।
দুই ফিট, দুই ফিট,
টাইম চলে যাচ্ছে, টাইম চলে যাচ্ছে, টাইম চলে যাচ্ছে।
দুই ফিট বামে।
আরে ভাই, এ কথা বলা যাবে না তো।
ও অবশেষে পারলো না আটিটা ভাঙতে।
এরপর আছে কি জীবন কৃষ্ণ দাদা, এই এরপর
এবারের প্রতিযোগী সতীশ দা, দেখা যাক সতীশ দা কি করতে পারে।
সময় নেই, তাড়াতাড়ি দ্রুত।
আশা করি সতীশ দা ভালো কিছু একটা করতে পারবে। খুব চেষ্টায় আছে দাদা, দেখা যাক কি হয়।
কথা বলা যাবে না।
আমরা সেই রেজাল্টের অপেক্ষায় আছি, দেখা যাক দাদা কি করে। ও দাদা অল্প অল্পের জন্য পারলো না, ও আফসোস।
এ শুনেন, খেলা পূর্বে নষ্ট হয়ে যাচ্ছে।
এবারের প্রতিযোগী হচ্ছে তাপস রায়। দেখা যাক তাপস রায় কি করে। চোখ বেঁধে পাতিল ভাঙার খেলা চলছে জমজমাট।
কথা বলা যাবে না।
দেখা যাক তাপস রায় কি করে, আশা করা যায় ভালো কিছু করবে, জানি না কি করবে। অনেক হিসাব নিকাশ করে শেষ পর্যন্ত দেখা যাক তাপস রায়, ও পারলো না। আমাদের দিদির ছেলে এখন আসতেছে প্রান্ত রায়,
এই বরাবর
সে এখন মারবে খুব, সে মনে হয় পাতিলটা ভাঙবে,
ঠিক আছে, আঠারো পা।
জানি না সে কোথায় মারবে। প্রান্ত কোথায় যাচ্ছে? প্রান্ত প্রান্ত কি বক্সের কাছে যাচ্ছে নাকি? প্রান্ত মনে হয় বক্সের কাছে যাচ্ছে, সে গান শুনতে যাবে। ও প্রান্ত পারলো না, পারলো না। এবার প্রকাশ যাচ্ছে গুটি গুটি পায়ে, গুটি গুটি পায়ে, অন্ধের মতো গুটি গুটি পায়ে যাচ্ছে। কম্বহানি মনে হয় প্রকাশ নিয়ে যাবে। অনেক তাল মাতালে যাচ্ছে প্রকাশ, মনে হয় যেন কম্বহানি বাক্সে নিয়ে যাচ্ছে। যে বডিকে আরো ফ্রি করে নিচ্ছে। ওয়াও ওয়াও, সে মনে হয় কম্বহানিটা নিয়ে যাবে, মনে তো হচ্ছে কম্বহানিটা নিয়ে যাচ্ছে প্রকাশ। মনে হয় কম্ব, এবার মনে হয় কম্বহানি নিয়ে যাবে প্রকাশ, মনে তো হচ্ছে তাই। কম্বহানি মানে প্রকাশ নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে মনে হয় প্রকাশ কম্বহানি। আমরা তো যেটা আশা করতেছি,
টান টান উত্তেজনা।
টান টান উত্তেজনা। আহা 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 আহা।
কোম্পানির পক্ষ থেকে হাড়ি খেলা দিয়ে আমাদের দুইজন বিজয়ী হয়েছে। এখন আমাদের দুইজনের মধ্যে একজন লাকি পারসন আসবে। লাকি পারসন কে? লাকি পারসন কে? টস হবে, টস।
দেখাই এনে
প্রকাশ নাকি মধু? লাকি পারসন আমরা দেখতে চাই, প্রকাশ নাকি মধু? এই যে এখানে প্রকাশ, এদিকে মধু। এখন টস করা হবে কম্বহানির পক্ষ থেকে যে আমাদের পাতিল ভাঙা খেলা হয়েছে, আমরা এখন টস করতেছি কে হবে লাকি পারসন।
শাপলা।
মধু, মধু, তার নাম মধু, সে পেয়েছে।